দেখুন বন্ধুরা, পূর্ণিমা চাঁদ উঠেছে। বন্ধুরা, যখন আমরা ছোটো ছিলাম বলতাম, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার চাঁদ উঠেছে বলো হরি বল। আজকে বন্ধুরা সেই ন্যাড়া পোড়া করে, ওই সব নানান রকম ওই পাতা টাতা খড়কুটো দিয়ে সব এ করে। তারপরে আমাদের কালকে বন্ধুরা, আপনাদের সবাইকে দোলযাত্রা, শুভ দোলযাত্রার মানে অভ্যর্থনা জানালাম। সবাই আনন্দে কাটাবেন, দোল খেলবেন, হাসি খুশিতে কাটাবেন।
সব দিয়ে দিলাম, ভালো করে কষে নিচ্ছি। এখানে আলু ভাজা হয়ে গেছে, ভালো করে মটনটা তো সেদ্ধ করে নিয়েছি। এবারে আবার কষে এর সঙ্গে সেদ্ধ হবে। আটটার মধ্যে সিটি মেরে নিয়েছি। বন্ধুরা, ভালো করে কষছি, যতক্ষণ না মশলাতে তেল ছাড়ছে ততক্ষণ ভালো করে কষে যাবো। যত বেশি কষবেন তত বেশি টেস্টফুল হবে। মশলার মধ্যে দিয়েছি, প্রথমে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, একটু হালকা করে এ করে নিয়ে ভেজে নিয়ে তারপর আদা রসুন দিয়েছি। তারপর আদা রসুন পেঁয়াজ কষে নেওয়ার পরে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর টমেটো কুচি, লবণ দিয়ে ভালো করে কষছি এখন। তা বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যাতে উৎসাহ পাই, আরও ভালো ভালো ভিডিও করা যাবে মন হয়। আপনাদের জন্য করছি বন্ধুরা, ফুল ভিডিওগুলো দেখবেন আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু থাকলে পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদের মটনগুলো দিয়ে কষবো। দেখুন বন্ধুরা, সেদ্ধ করা মটনগুলো দিয়ে কষছি এবারে। দেখুন বন্ধুরা, মটনটা ভালোভাবে কষে নিয়েছি, নিয়ে গরম জল দিয়ে দিয়েছি, গরম জল করে রেখেছিলাম। এবারে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষে নেবো। আলু দিয়ে ভালো করে আলু দিয়ে ঝোল ঝোল মতো করেছি, গরম পড়েছে তো, হয়ে গেল। এখানে কসুরি মেথিটা ভেজে নিচ্ছি। ফোড়নেতে লবঙ্গ এলাচ ডালচিনি দিয়েছিলাম বলে এখন আর গরম মশলা দেবো না। এইটাকে কসুরি মেথিটাকে একটু রোস্ট করে নিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো। দেখুন বন্ধু, কসুরি মেথিটাকে ভেজে নিয়েছিলাম, একটু ড্রাই রোস্ট করে নিয়েছি, দিয়ে দেবো এখন, ছড়িয়ে দেবো ওপর থেকে। এক হাতে ফোন ধরে করছি কি বন্ধুরা। তা বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই লাইক করবেন। দেখুন বন্ধুরা, কসুরি মেথি দিয়ে মটন করেছি। যাক তো খেয়ে কেমন হয়েছে, আজকে দিলাম কসুরি মেথি মটন করলাম, কেমন স্বাদ হয়েছে, ভালো হয়েছে? মাংসটা সেদ্ধ হয়েছে ভালো না? আগে তো আমি সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে তারপরে এ করলাম। দিয়ে দিয়েছি, দিয়ে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। কালকে দেখি একটু পুজো টুজো দেবো ঠাকুরকে। হ্যাঁ, সামান্য দেখি ঠাকুরকে কেমন কী করে দিতে পারি।
বাইরে গেলাম,
রতিন জেঠির সাথে দেখা হয়ে গেল।
এইসব রং ফং বিক্রি হচ্ছে, দেখি ঠাকুরের জন্য একটু নেবো, ফুল ফুল নেবো। বাবু এদিকে, বাবু এদিকে আয়, করে আয়। এ বোনা, চ সাইড দিয়ে আয়। না শসা কত করে দিচ্ছেন? শসা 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 60 টাকা। ঠিক আছে, আমি আসছি, অল্প করে নেবো একটু, আসছি, বেনেবাটা করে আসছি। ওই নিলাম। এটা কত করে কেন? 10। সাদা বাতাসা 10 টাকাই তো, 10 তো। এই হলো দিলাম সাদা বাতাসা নিই।